এক্সকিউজ মি ভাইয়া, এটার প্রাইস কত?
এটার প্রাইস দুই হাজার টাকা ম্যাডাম।
ভাইয়া, এই জামাটার প্রাইস কত?
এটার প্রাইস পাঁচশো টাকা।
এক্সকিউজ মি, এই দুইটা জামা তো সেমই, তাহলে এটার দাম পাঁচশো টাকা, এটার দাম দুই হাজার টাকা কেন?
আরে ম্যাডাম, এখানে তো প্রাইস ট্যাগ দেওয়াই আছে দুই হাজার টাকা। আমি কি আপনার কাছ থেকে বেশি নিচ্ছি নাকি?
আপনি কি আমার সাথে ফাজলামো করছেন? যেই জামা আমার জন্য দুই হাজার টাকা, সেই জামা তার জন্য পাঁচশো টাকা কেন? আপনারা কেন এরকম পার্থক্য করছেন? আচ্ছা, আমি যদি এই জামাটা নিই,
আপনার কাছ থেকে দুই হাজার টাকায় রাখবো।
আপনি কি আমার সাথে ফাজলামি করছেন? যেই জামা ওনার জন্য পাঁচশো টাকা, আমার জন্য দুই হাজার টাকা কেন? এরকম পার্থক্য কেন করা হয়েছে?
দেখুন ম্যাডাম, আপনার কাছ থেকে দুই হাজার টাকা আর ওনার কাছ থেকে পাঁচশো টাকা। আপনার নেওয়ার হলে নেন, না হলে এখান থেকে চলে যান।
আচ্ছা, এই জামাটার প্রাইস কত?
এই জামাটার দাম পাঁচশো টাকা।
আর ওনার জন্য?
যদি উনি নেয় ওনার জন্য আমি দুশো টাকা রাখবো।
যে জামা আমার জন্য দুই হাজার টাকা আর ওনার জন্য পাঁচশো টাকা, আর আমার জন্য পাঁচশো টাকা, ওনার জন্য দুশো টাকা, এত পার্থক্য কেন?
দেখুন ম্যাডাম, এটা আমার দোকান, আমি বিক্রি করি আর আমি প্রাইস ট্যাগ লাগাই। আমার যেমন ইচ্ছা আমি তেমন বিক্রি করবো, তাতে আপনার কি?
বুঝতে পেরেছি, আপনার সাথে কথা বলে কোনো লাভ নেই, আপনার দোকানের মালিককে ডাকুন।
এই দোকানের মালিক এখানে থাকে না, এখানে আমি সব আমি বিক্রি করি।
আচ্ছা, এই দোকানে আপনার মালিক থাকে না বলেই আপনি এত অহংকার করছেন, আর আমি শিওর ওনার সাথে আপনার কোনো সম্পর্ক আছে, তাই আপনি ওনাকে কম দামে জামা দিচ্ছেন আর আমাকে বেশি দামে দিচ্ছেন, তাই তো?
আরে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? ওনার সাথে আমার সম্পর্ক কেন হতে যাবে? উনি আমার দোকানের রেগুলার কাস্টমার, সেই হিসাবে আমি চিনি। আপনি লিমিট ক্রস কেন করছেন? আপনি লিমিটের মধ্যে কথা বলেন। আর এটা আমার দোকান, আমি যেমন ইচ্ছা তেমন বিক্রি করবো, তাতে আপনার কি?
বেয়াদবি করছেন আপনি, আর লিমিটের মধ্যে আমি থাকবো? হ্যাঁ, আর এই যে আপনি, ওনার সাথে আপনার কি সম্পর্ক? হ্যাঁ, নিশ্চয়ই উনি আপনার বয়ফ্রেন্ড হয়, তাই আপনাকে এত কম দামে জামা দিচ্ছে।
আরে না না ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আমি তো ওনাকে ভালো করে চিনিই না। আমি শুধু এই দোকানে আসি, জামা কাপড় কিনে নিয়ে চলে যাই।
হুম, ও আপনি ওনাকে চেনেনই না, অথচ আমাকে যে জামা দুই হাজার টাকা দিচ্ছে সেটা আপনাকে দিচ্ছে পাঁচশো টাকায়। ব্যাপারটা একটু অদ্ভুত না?
দেখুন ভাইয়া, আপনি ম্যাডামকে যে দামে দিচ্ছেন আমাকে সেই দামে দিন, আমার কোনো সমস্যা নেই।
আরে না না ম্যাডাম, এই জামা আপনার জন্য পাঁচশো টাকায়। আপনি ওনার কথা শুনবেন না তো।
এই অনেক হয়েছে আপনাদের দুজনের নাটক। এবার আপনাদের এই দোকান সম্পর্কে না আমি ভোক্তা অধিদপ্তর অভিযোগ জানাবো। যখন আপনার এই দোকানটা বন্ধ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন।
আরে ম্যাডাম, আপনি একটু থামবেন, সে কখন থেকে বক বক করে যাচ্ছেন। আর ম্যাডাম, আপনি যে জামাটা পছন্দ করছেন ওটা একটু ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিন, আমি ওনার সাথে দুই মিনিট একটু কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
আর ম্যাডাম, আপনি কি সত্যিই জানতে চান কেন আমি ওনাকে কম দামে জামা দিচ্ছি?
হ্যাঁ, আমি জানতে চাই।
আপনি শহীদ আনিসুল হককে চিনেন?
হ্যাঁ, ওনাকে কে না চেনে, সবাই চেনে। আর উনি একজন ভালো মানুষ ছিলেন। এই তো কিছুদিন আগে আমাদের দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে উনি বর্ডারে শহীদ হন।
আর ট্রায়াল রুমে যে আপুটা গেল না, উনি আর কেউ নয়, ওনার স্ত্রী। আর স্যার আমার দোকানে প্রায় আসতেন, আমার সাথে দেখা করে যেতেন। আর বর্ডারে যাওয়ার আগে স্যার আমার দোকানে এসে আমার সাথে দেখা করে গিয়েছেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। তুমি মোবাইলে এসব কি করছো?
স্যার আসলে অতিথি ডিজিটালের ভিডিও দেখছিলাম, নতুন ভিডিও এসেছে তো।
ও আচ্ছা, যাই হোক, আমি তোমাকে একটা কথা বলার জন্য আসছিলাম। আমার একটা বর্ডার এলাকায় পোস্টিং হয়েছে, আর সেই বর্ডার এলাকা এমন একটা এলাকা যেখানে মানুষগুলো খুব হিংস্র। তো জানি না সেখান থেকে আমি ফেরত আসতে পারবো কিনা। আমি যদি মারা যাই, আর মারা যাওয়ার পরে আমার স্ত্রী যদি কেনাকাটার জন্য তোমার দোকানে আসে, অবশ্যই টাকার জন্য তাকে ফিরিয়ে দিও না। আর এই কথাটা আমি পাশের সব দোকানে বলে দিয়েছি, শুধু তুমিই বাকি ছিলে, তাই জন্য তোমাকে বলতে আসলাম।
আরে স্যার আপনি এসব কি বলছেন? আর আমি খুব ভালো করেই জানি আপনি অনেক সাহসী, আপনি অবশ্যই ফিরে আসবেন স্যার।
সব সৈনিকই চায় বাসায় ফেরার জন্য, কিন্তু কয়জনই বা ফিরে আসতে পারে।
আপনি একদম ঠিক বলেছেন স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যা বলেছেন আমি মনে রাখবো স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এখন আসি।
ভাইয়া, এই জামাটা আমার গায়ে ঠিকই হয়েছে, আপনি এটা প্যাক করে দিন।
ঠিক আছে।
আর এই নিন দুই হাজার টাকা।
আরে না না ম্যাডাম, এই জামা আপনার জন্য পাঁচশো টাকায়।
আরে না না ভাইয়া, আপনি ম্যাডামকে যে দামে দিচ্ছেন আমাকে ওই দামে দিন, আমার কোনো ডিসকাউন্ট লাগবে না।
আরে না না আপু, ওনার সাথে আমার কথা হয়েছে, এই জামাটা উনি আমাকে পাঁচশো টাকায় দিচ্ছেন, তাই আপনিও পাঁচশো টাকায় নিয়ে নিন।
আচ্ছা তাহলে ঠিক আছে,
আচ্ছা আমি তাহলে প্যাক করে দিচ্ছি। এই নিন ম্যাডাম।
এই নিন ভাইয়া পাঁচশো টাকা।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আপনি যদি আমাকে বিষয়টা না জানাতেন আমি না জানে ওনাকে আরো কত কিছু বলতাম।
আরে কোনো ব্যাপার না, আপনি যে আমার কথা বুঝতে পেরেছেন এটাই অনেক, আর অন্য অন্য মানুষ তো আমার কথা বুঝতেই চায় না।
ঠিক আছে, এই জামাটা আমাকে প্যাক করে দিন। আর এই নিন আপনার দুই হাজার টাকা।
ঠিক আছে, এই নিন madam।
Thank you so much.